নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, দারুণ আছেন, আর আমিও দারুণ আছি। প্রায় আপনারা আমাকে জিজ্ঞেস করে থাকেন জবের জন্য কি করব, প্রমোশন পাচ্ছি না কি করব, আমি চাইছি বিজনেসটা আরো ভালোভাবে রমরমিয়ে চলুক, তার জন্য কি করব, আমি নতুন ব্যবসা স্টার্ট করব, তার জন্য আমি কি করতে পারি। তো এরকম নানান ধরনের প্রশ্ন নিয়ে আজকে এই স্পেশাল ভিডিওটি আপনাদের জন্য তৈরি করতে চলে এসেছি। আজকের এই ভিডিওতে আমি একটি না বেশ কয়েকটি পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব, যেখান থেকে আপনারা নিজেরাই বুঝতে পারবেন কোনগুলো আপনার করা উচিত, কি করলে আপনি টাকা অ্যাট্রাক্ট করতে পারবেন, কি এমন করলে আপনি নিজের ব্যবসাকে বাড়াতে পারবেন, ব্যবসার স্থানে এমন কি রাখলে আপনার ব্যবসা রমরমিয়ে চলবে, আপনার প্রচুর ক্লায়েন্টস আসবে। তো এরকম সব কিছু নিয়ে আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল হতে চলেছেন। বাট ভিডিওটি শুরু করার আগে বলবো নমস্কার, আমি Shami Shweta, Reiki Grandmaster affiliated member of I C R T U S A. আজকের এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই বলবো লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ভিডিওটি প্রথমবার দেখছেন তাদের জন্য অবশ্যই বলবো সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে রাখবেন এবং বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমার প্রত্যেকটি ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, জেনে নিই আজকের প্রথম রেমেডি। যাদের টাকা সংক্রান্ত যে কোনো সমস্যা হচ্ছে, যারা টাকা সেভিংস করতে পারছেন না, যারা ইনকাম বৃদ্ধি করতে পারছেন না, যাদের ক্যাশ ফ্লো কমে যাচ্ছে, টাকা খরচা হয়ে যাচ্ছে জলের মতো, তাদের জন্য বলছি প্রথম যেটি করবেন, কুবের যন্ত্রা। কুবের যন্ত্রা আপনারা ঘরে স্থাপন করুন। কুবের যন্ত্রা আপনি কপার প্লেট, যেটা ছোট কপার প্লেট আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনি স্ক্রিনে দেখতে পারবেন কিরকম দেখতে হয় কুবের যন্ত্রা। তো কুবের যন্ত্রা সিম্পলি আপনি আনুন, এনে নিজের পুজো স্থানের স্থাপন করুন, নর্থ ইস্টে স্থাপন করুন, যেখানে আমাদের পূজার আসন বা সিংহাসন স্পেশালি হয়েই থাকে। প্রতিদিন ধূপ ধুনো দিন এবং কুবের যন্ত্রম হাতে নিয়ে আপনি পনেরো মিনিট মেডিটেশন করুন, কমপক্ষে পনেরো মিনিট প্রতিদিন মেডিটেশন করুন এবং আপনি যেটা চাইছেন সেটা ভিজুয়ালাইজ করুন, সেটা আপনার সাথে ঘটছে সেটা আপনি ভিজুয়ালাইজ করুন এবং হাতে যন্ত্রটা রেখে আপনি বাঁ হাতে রেখে ডান হাত দিয়ে সিম্পলি চাপা দেবেন এবং আপনি ভিজুয়ালাইজ করবেন যেটা আপনি চান। আপনি দেখবেন খুব সহজেই আপনার টাকা পয়সা সংক্রান্ত যে কোনো সমস্যা সমাধান হবেই হবেই হবেই। কুবের দেবতা আমরা জানি, টাকা পয়সা দেবতা কুবের আমরা নাম শুনেছি, ধনসম্পত্তির দেবতা। তো অবভিয়াসলি বলবো এখানে যদি সঠিকভাবে যেভাবে বলে দিচ্ছি যদি আপনারা প্র্যাকটিস করেন আপনার কাজ হবেই হবে। আরেকটি বলে দিচ্ছি, কুবের মুদ্রা। এই কুবের মুদ্রা প্রতিদিন পনেরো মিনিট করে দুবেলা প্র্যাকটিস করবেন। সিম্পলি যেভাবে আঙুলটা আমি দেখিয়ে দিচ্ছি এইভাবে আপনি কুবের মুদ্রায় নিজের দু হাঁটুর ওপর হাত রেখে চোখ বন্ধ করে আপনি ধ্যানের মোডে মানে মেডিটেশন মোডে বসবেন, পনেরো মিনিট এবেলা পনেরো মিনিট ওবেলা, এবং আপনি যেটা চাইছেন তার উপর সিম্পলি ফোকাস করবেন এবং আবারও ভিজুয়ালাইজ করবেন যে যেটির জন্য আপনি এই কুবের মুদ্রা করছেন সেটি আপনার সাথে ঘটে গেছে, সেটি আপনি পেয়ে গেছেন। তো ঠিক এইভাবে নিজের সম্পূর্ণ ইমোশন দিয়ে, নিজের ফেথ, নিজের বিশ্বাস দিয়ে যখন আপনি করবেন, আপনার যে কোনো না হওয়া কাজ আমি কথা দিচ্ছি যে আপনার হবেই হবেই হবেই। চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই আমাদের পরের রেমেডি, আর কি করতে পারি এই টাকা পয়সা সংক্রান্ত সমস্যাকে জীবন থেকে একদম ছুমান্তর করার জন্য। আরেকটি জিনিস বলে দিচ্ছি, ফেহু সিম্বল। এই ফেহু সিম্বল আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, এটি রুনস। রুনসের নাম আমরা অনেকেই জানি। এই রুনসের একটি খুব দারুণ একটি সিম্বল বলতে পারেন। প্রতিদিন এই সিম্বলটি গ্রিন কালি দিয়ে, সবুজ কালির পেন দিয়ে আপনারা নন ডমিনেন্ট হ্যান্ড, আপনি বাঁ হাত হতে পারে বা আপনি যদি বাঁ হাতে লেখেন খান তাহলে ডান হাতে, যেটা আপনার নন ডমিনেন্ট হ্যান্ড, সেই হাতে প্রতিদিন আপনি গ্রিন কালি দিয়ে ফেহু ড্র করবেন এবং ইন্টেনশন দেবেন এক মিনিট দু মিনিট যে আপনি যেটা চেয়েছেন সেটা হচ্ছে, সেটা আপনি পেয়ে গেছেন, আপনার ব্যবসা দারুণভাবে চলছে বা আপনার স্যালারি বেড়ে গেছে, আপনার প্রমোশন হয়ে গেছে, যেটার জন্য আপনি ফেহু সিম্বল করছেন, সিম্পলি আপনি ড্র করবেন এবং আপনি যেভাবে বললাম ইন্টেনশন দিয়ে দেখুন আপনার যেটার জন্য চিন্তিত, যেটা আপনি টাকা পয়সা সংক্রান্ত সমস্যা আপনার জীবনে চলছে, সেখান থেকে আপনি একুশ দিনের মধ্যে মুক্তি পাবেনই পাবেন। প্রতিদিন শ্রীম ব্রিজি অথবা শ্রীম, এই দুটি মন্ত্র আপনাদের বলে দিলাম, দুটির মধ্যে যে কোনো একটি আপনি চুজ করে একশো আট বার প্রতিদিন জপ করবেন। যখন জপ করবেন আপনি লোটাস সিডস মানে পদ্ম ফুলের বীজের যে মালা হয় একশো আট, দেবী লক্ষ্মীর প্রিয় একটি জিনিস, খুব প্রিয় একটি ইনগ্রিডিয়েন্ট এই লোটাস সিড, এই কমলের বীজ। তো এই কমলের বীজে যে একশো আটটি মালা হয় আপনি সেটি নিয়ে আসবেন এবং প্রতিদিন স্নান করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আপনি যখন পূজা পাঠ করেন ঠিক সেই সময় আপনি দেবী লক্ষ্মীর আরাধনা করুন এবং সাথে একশো আট বার শ্রীম ব্রিজি মন্ত্রটি জপ করুন অথবা শ্রীম, এটি মা লক্ষ্মীর বীজ মন্ত্র, এর থেকে পাওয়ারফুল টাকার ক্ষেত্রে বলবো বন্ধুরা কিছু হয় না। করে দেখুন, আপনি হাতে নাতে তিন থেকে এক সপ্তাহের মধ্যে রেজাল্ট পাবেন। যারা করেছে প্রত্যেকের মুখে আমি কথাটা শুনেছি, তারা প্রত্যেকের রেজাল্ট পেয়েছে। আজ আপনাদের সাথে আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করছি, করে দেখুন, কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আপনারা কি ম্যাজিক্যাল রেজাল্ট পেয়েছেন। তো নেক্সট আরেকটি আপনাদের আমি রেমেডি বলে দিচ্ছি, মানে কি নেকো। অনেকেই হয়তো এই ক্যাট দেখেছেন, ব্যবসা স্থলে রাখা থাকে, ডেস্কে রাখা থাকে, অফিসে রাখা থাকে। এখানে যে আপনি দেখতে পাচ্ছেন একটা হাত এরকম, সেটা অ্যাকচুয়ালি মানে কি বন্ধুরা, এটা একটি জাপানিজ তালিসমান বলা হয়। এই তালিসমান গুড লাককে অ্যাট্রাক্ট করে, আর এই যে হাতটা সেটা গুড ফরচুন, গুড লাককে সবসময় অ্যাট্রাক্ট করছে। তো এটি একটি বিশেষ প্রাধান্য আছে, বিশেষ ইম্পর্টেন্স আছে জাপানিজ কালচারে। আর এখানেও অ্যাকর্ডিং টু ফেং শুই এটা দুর্দান্তভাবে কাজ করে। তো যেখানে আপনি যেটাই আপনার ব্যবসার স্থান, সেটা ঘরে হোক বা আপনি যদি অফিসে গিয়ে কাজ করেন বা আপনার নিজের কোনো ব্যবসার স্টোর আছে, সেখানে আপনি মানি কি নেকো এনে রাখুন, আপনি দেখবেন এক মাসের মধ্যে আপনার ক্লায়েন্টস বেশি করে আসতে শুরু করেছে, বিক্রি বাটা বেড়ে গেছে, আপনার প্রফিটস, আপনার মানে ব্যবসার জন্য আপনি যা যা চাইছেন, যা যা উন্নতি আপনি দেখতে চান নিজের ব্যবসায়, সবকিছু আপনার কিন্তু দুর্দান্তভাবে হয়ে যাচ্ছে। যারা বাড়ি থেকে কাজ করেন, ওয়ার্ক ফ্রম হোম, যেটা এখন খুবই কমন, বা যাদের অফিস আছে, নিজস্ব অফিস আছে, ব্যবসা কোনো স্টোর আছে, কোনো শপ আছে, সেখানে বলবো আপনারা মানি ফ্রগ নিয়ে আসুন এবং মানি ফ্রগকে আপনি একটা লাল কাপড়ের ওপর রেখে অ্যাক্টিভেট করুন। একটা ছোট্ট লাল কাপড় নিয়ে নিন, কেটে নিয়ে তার ওপর মানি ফ্রগকে রাখুন। Money frog again according to feng shui দুর্দান্তভাবে আমাদের টাকা অ্যাট্রাক্ট করতে সাহায্য করে। এটা আপনি ব্যবসা স্থলে বা বাড়ি থেকেও যদি কাজ করছেন, বাড়ির বাইরের দিকে রাখুন, এটা কি হবে, আপনার ক্লায়েন্টস আসতে সাহায্য করে। আর money frog basically golden colour হবে, যেমন আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এবং তার মুখে যে চাইনিজ কয়েনটা আছে এটা কিন্তু মাস্ট। ঠিক যেভাবে আমি দেখালাম আপনি অ্যামাজন, ফ্লিপকার্ট ইজিলি পেয়ে যাবেন, বাট অন্য ধরনের কিনবেন না। কালার বলে দিলাম আমি কিভাবে, মানে পশ্চার আছে, সেটিং পশ্চার সব দেখিয়ে দিচ্ছি, ঠিক এই জিনিসটাই কিনবেন। এবং আমি কথা দিচ্ছি আপনাকে, প্রত্যেকটি যখন রেমেডি আপনি ফলো করবেন, আপনি এক থেকে তিন মাসের মধ্যে নিজের লাইফে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট গ্যারেন্টেড দেখতে পাবেন। আর সবসময় যেমন বলি, যখনই আপনি রেজাল্ট পাবেন কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। তো চলিয়ে আজকে ভিডিওটি এখানে শেষ করছি, আবার আগামী দিন দেখা হবে আপনাদের সাথে একটি নতুন ভিডিও নিয়ে। আর অবশ্যই বলবো, যারা রেকি শিখতে চান, যারা নিজের মূলাধার চক্র স্ট্রং করতে চান, যাদের টাকা সংক্রান্ত প্রবলেম দীর্ঘদিন ধরে আছে, যাদের টাকা সংক্রান্ত সমস্যা থেকে অনেক চেষ্টা করেও বেরিয়ে আসতে পারছেন না, বা যারা লোনের সমস্যায় বারবার জড়িয়ে পড়ছেন, তাদের জন্য বলবো মূলাধার চক্রকে প্রতিদিন রেকি শিখিয়ে দিনে দু থেকে তিনবার হিলিং করুন, আর তার ম্যাজিক্যাল এফেক্টস আপনারা তিন মাসের মধ্যে নিজেই দেখতে পাবেন। তো চলুন বন্ধুরা, আজ ভিডিওটি এখানে শেষ করলাম, আবার দেখা হবে। টিল then সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দারুণ থাকুন, and thank you so much for watching this video.